রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যৌন নিপীড়ন ও শিক্ষার্থী হেনস্থায় অভিযুক্ত শিক্ষকদের শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন আইন বিভাগের শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকেল ৩টায় রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনের সামনে এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় শিক্ষার্থীরা জানান, বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষকদের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ রয়েছে সেগুলো দ্রুত কমিটি করে তদন্ত করা হোক। তাদের বিরুদ্ধে যদি অভিযোগের প্রমাণ পাওয়া যায় তাহলে শাস্তির আওতায় আনতে হবে।
যদি কারো নামে অভিযোগ এসে থাকে তাহলে একটা তদন্ত কমিটি গঠন করা হোক, সেই তদন্ত কমিটি প্রপার ওয়েতে তাদের কাজ করুক। যদি প্রমাণ পাওয়া যায় তারপরে সেই প্রমাণের সাপেক্ষে তারপরে যেন তাকে শাস্তি দেওয়া হয়।
যৌন নিপীড়ন বা অন্যান্য যত ধরনের অনাচার এবং যা কিছু আছে সব কিছুর বিচার করতে হবে। এই বিচারের জন্য সুষ্ঠু তদন্ত কমিটি গঠন করে যাতে সুষ্ঠু বিচার সম্পন্ন হয়, সেই বিচারের জন্য আমরা এই জায়গায় দাঁড়াইছি। আমরা চাই পুরা বিশ্ববিদ্যালয়ের যত স্টুডেন্ট আছে সবাই যাতে আমাদের সাথে এই স্বৈরাচারকে সাপোর্ট দেওয়া যত শিক্ষক আছেন, ছাত্রছাত্রীদের প্রতি অন্যায়, অনাচার, যৌন নিপীড়ন করা, তাদের সাথে যত ধরনের খারাপ আচরণ করা, এদের যত ধরনের শিক্ষক আছেন তাদের বিরুদ্ধে যাতে আমাদের সাথে এসে একাত্মতা পোষণ করে, আমরা যাতে একটা নতুন সুন্দর bangladesh, নতুন সুন্দর শিক্ষা ব্যবস্থা, নতুন সুন্দর সবগুলা বিশ্ববিদ্যালয় গঠন করতে পারি, এই জন্য যাতে আমাদেরকে সাহায্য করেন।
প্রমাণ না পাওয়ার আগে যেন আমরা ঢালাওভাবে কাউকে দোষী মনে না করি। আমাদেরকে আসলে বুঝতে হবে যে অভিযুক্ত আর দোষী এই দুটো কথা সমার্থক না, এই দুটো অনেক বেশি আলাদা। এখন যেটা এসছে সেটা হচ্ছে অভিযোগ এসছে, আমাদের দাবি থাকবে এই অভিযোগটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা যেন হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট থেকে, বিভাগ থেকে অথবা ইউনিভার্সিটি সেন্ট্রাল থেকে একটা তদন্ত কমিটি গঠন করা হয় এবং সেই তদন্ত কমিটি যেন সুষ্ঠুভাবে প্রপার ওয়েতে যেন সেটার বিচার করে, তারা তদন্ত করে দেখে আসলে কতটুকু সত্যতা আছে। যদি সত্যতা পাওয়া যায় তারপরে শাস্তি দেওয়া হোক, যদি সত্যতা না পাওয়া যায় তাহলেও যেন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
Make your luck.